সুপ্রভাত, Melisa Vlog Ventures সবাইকে স্বাগত। দেখো আজকের সকালটা শুরুই হয়েছে বৃষ্টির মধ্যে দিয়ে। কি সুন্দর না ওয়েদারটা! এই ওয়েদারে কার রেডি হয়ে ডিউটি যেতে ভালো লাগে? যাই হোক, সকালের ওয়েদারটা দেখেই মনটা ভীষণ ভালো হয়ে গেল। আর কি সুন্দর দেখো, জানলা দিয়ে এই বৃষ্টি দেখতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। চলো এবার ফটাফট রেডি হয়ে নিই, কারণ আজকে আমাকে ডিউটি যেতে হবে। আর ডিউটির জন্য কিছু রান্না করার ছিল না, তাই আমি ফটাফট রেডি হয়ে ডিউটি চলে যাব। আমাদের অফিসে একটা স্যারের বার্থডে ছিল। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, এবার আমি ফটাফট বেরিয়ে যাব। আর তাড়াতাড়ি ডিউটি যাওয়ার বেশি কোনো ক্লিপ নেওয়া নেই, কারণ ওই দিন অনেক কাজ ছিল। এই দেখো দুপুরে আমাদের লাঞ্চ ছিল এটা। এরপর দেখো আকাশটা কি সুন্দর মেঘলা হয়ে এসছে। এই ওয়েদার কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, আর আমি খুব পছন্দ করি বৃষ্টির ওয়েদার। কিন্তু বাড়ি যাওয়ার সময় বৃষ্টি হলে সব গেল, কারণ আমাকে 4 ঘন্টা যেতে হবে, কারণ আমার শ্বশুরবাড়ি যাওয়ার আছে। এই দেখো আমি শ্বশুরবাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আমি ট্রেনের জন্য ওয়েট করছিলাম, আর আমি ভাবছিলাম এর মাঝখানে বৃষ্টি যেন না আসে, বৃষ্টি এলে তো আজ হয়েই গেল। আর শ্বশুরবাড়িতে কোনো ক্লিপ নেওয়া হয় না। দেখো একবারে আমি রেডি হয়ে চলে এসেছি আমার বাপের বাড়ি। ওখানে আমার একটা বিয়ে বাড়ি ছিল, আমার জেঠুর ছেলের বিয়ে। ওদের বিয়ের কিছু ভিডিও আমি দিলাম।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, মন ফিরে পেল সুখের হাসি, এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো। জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সাড়া দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো। জীবন আরো যেন রঙিন হলো।
আর অনেক দিন পর সবার সাথে দেখা হলো, সবার সাথে ফটোও তুলেছিলাম। দেখো, এগুলো আমার কাকিমা হয়, কাকিমাদের সাথে ফটো তুলেছি। আর এরপর আমার নিজের কিছু ফটো আছে, সেগুলো আমি শেয়ার করেছি, তোমরা দেখে নিও। আর পুরো ভিডিওটা দেখে জানিও যে কেমন হয়েছে, আর ওদের বিয়ের ভিডিওটা কীরকম লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর ওদের সাথেও কিছু পিকচার আছে যেগুলো আমি দিলাম লাস্টে। এখানে আমার মা আছে, আমার কাকিমারা আছে, আর বর আর কনে আছে। চলো টাটা বাই, আজ এই অবধি।